আমাদের এখানে ভর্তি করতে হলে আপনাকে কি করতে হবে? খুব সিম্পল। আমাদের এখানে কিছু প্রশ্ন দিয়ে একটা ভর্তি ফর্ম করা হয়েছে, কারণ আমরা বাচ্চাকে, তার গার্জিয়ানকে, পিতামাতাকে অ্যাসেস করতে চাই তারা কতটুকু দ্বীনের প্রতি সিরিয়াস এবং তাদের আসলে উদ্দেশ্যটা কি, এটা আমাদের জানা দরকার। এবং একই সাথে আমরা একটা অবিডিয়েন্ট বাচ্চা চাই এবং যে বাচ্চা নিয়ে আপনার স্বপ্ন রয়েছে তাকে আসলেই আমাদের স্বপ্নের সাথে সেই স্বপ্নটা ম্যাচ করে কিনা, এই জন্য বোঝার জন্য আমরা আজকে কিছু প্রশ্ন দিব। সাথে সাথে তাকে আমরা কিছু অ্যাসেসমেন্ট করতে চাই, যে ক্লাসে সে ভর্তি হতে চাচ্ছে সেই ক্লাসে সে ভর্তির যোগ্য কিনা। সুতরাং এই অ্যাসেসমেন্ট আমাদের করতে হবে। এর জন্য আমরা ছোট্ট একটা ভর্তি পরীক্ষাও নিব। তবে ঘাবড়ানোর কিছু নাই, আমরা খুবই বেসিক লেভেলের কিছু কোয়েশ্চেন করব। মূলত আমরা দেখতে চাই আপনি ইসলামিক মোটিভেটেড এবং আপনার বাচ্চাকেও ইসলামিক তারবিয়া এবং আদাবের মধ্যে বড় করতে চান। সুতরাং আপনারা কমেন্টে দেওয়া যে ভর্তি ফর্মের লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে যাবেন, সেই ভর্তি ফর্মটা ফিল আপ করবেন। অতঃপর আমরা আপনাদেরকে একটা সিলেবাস দিয়ে ভর্তি পরীক্ষার জন্য এবং অ্যাসেসমেন্টের জন্য ডাকবো। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মাদ্রাসাতুল কোরআনের আমাদের এই সুন্দর প্রাঙ্গণে।